বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নতুন একটা জিনিস তোমাদের শেখাবো, এক চলক বিশিষ্ট একটা সমীকরণ শেখাবো সমাধান, এবং একটা জটিল সমাধানকে অনেকভাবেই করা যায় একটা সমাধানকে, কিন্তু আমরা ইজি প্রসেসে এটা করব। তা তোমরা এটা শিখে রাখলা জিনিসটা, এই জন্য আমি আর এই চ্যানেলে দেওয়া। দেখো এই সমাধানটা তুমি অনেকভাবে করতে পারবা, যেমন এইটাকে এই পাশে নিতে পারবা মাইনাস করে, এইটাকে নিতে পারবা, তারপরে ভগ্নাংশের যোগ বিয়োগ করবা, আবার এই পাশেও ভগ্নাংশের যোগ বিয়োগ করতে পারবা। কিন্তু অঙ্কটা কি হবে, ভগ্নাংশের যোগ বিয়োগ করতে গেলে অঙ্কটা একটু বড় গুণ আকারে বড় হয়ে যায় অঙ্কটা। তো এই অঙ্কটা আমরা একটু ইজিভাবে করার চেষ্টা করব। তবে এই অঙ্কটা যতটুকু যে এই পজিশনের অঙ্কগুলি আরো বড় বড় সংখ্যা থাকতে পারে এখানে, তাহলে আরো জটিল হবে যদি ভগ্নাংশের যোগ বিয়োগ করি। কিন্তু আমরা একটা টেকনিক অবলম্বন করব, টেকনিক শিখিয়ে দেবো এখন। দেখো আমরা কিভাবে টেকনিকটা অবলম্বন করব। এই জাতীয় অঙ্কগুলি যখন আসবে, দেখো এই প্রথম যে সংখ্যাটা থাকবে এক্স, উপরের এটাকে ভাগ দিবে, তাহলে এক্স দিয়ে এক্স এ ভাগ দিলে কত হয় 1, এখানে এই -1 করবা, এই সবগুলি এইভাবে করতে হবে। এক্স দিয়ে এক্স কে ভাগ 1 -1। দেখো এখানে 10x minus plus 18, 5x minus 6। দেখো 5x দিয়ে 10x কে ভাগ কত হয় তাহলে -2, 2 হয়, এই মাইনাস করে দিবে। দেখো -1 -1, বাম পাশে -1 কিন্তু আমাদের আসছে, বাহির থেকে দুটা সংখ্যা আসছে, কিন্তু নিয়ম মাফিক আমরা আনলাম। ডান পাশেও কিন্তু যে -2 আসছে, দেখছো মিলে গেছে, তা মানের কোনো আমার পরিবর্তন হয় নাই। আর আমাদের মুখস্থ করে মনে রাখা সম্ভব না -1 -1, এই রুলসটা আমি শিখিয়ে দিলাম কিভাবে বাহির থেকে আনবা, মানে প্রথম সংখ্যাতে প্রথম সংখ্যায় ভাগ দিবা। তাহলে আমাদের দেখো অঙ্কটা করে গেলে হয়ে যাবে x -1। তাহলে এগুলি তো তোমরা অবশ্যই পারো, ভগ্নাংশের যোগ বিয়োগ -x + 1, মানে এখানে -1 দিয়ে এটাকে গুণ, x -1 মানে এই মাইনাস বিধায় চিহ্নটা পরিবর্তন হয়ে গেল, প্লাস x -2, তাহলে x + 2 minus x + 2। এই পাশেও করতে হবে ভগ্নাংশের যোগ বিয়োগ, এটা চলে গেল, থাকে হলো 10x + 18 minus 2 দিয়ে গুণ করবা, 5 দুগুণে 10x minus 6 minus 2 plus 12, 6 দুগুণে 12। দেখো 10x কাটা যায়, x কাটা যায়, x কাটা যায়। দেখো অনেকটা কিন্তু ছোটো হয়ে আসলো অঙ্কটা, 1 + 1 2, x -1 plus উপরে 4, 2 + 2 4, x -2, উপরে হলো 18 আর 12-তে কত হয় 30, 5x - 6। দেখো ভগ্নাংশের যোগ বিয়োগটা কিন্তু খুব একটা কঠিন ভগ্নাংশের যোগ বিয়োগ না, এবং কাটা যাইতেছে এবং ছোট হয়ে গেল অঙ্কটা। তো এই প্রশ্নটা আমাদের এই প্রশ্নে পরিণত হইল, মানে কত ইজি প্রসেসে এসে পড়লো জিনিসটা। এখন যদি তোমরা বলো যে এটাকে ওই পাশে নেবে তারপরে বিয়োগ করো, তাও করতে পারো। আমরা ই করে দিই, এইভাবে ভগ্নাংশের যোগ বিয়োগ করে দিই, x -1। এখন তার এত বড় না এই জিনিসটা, এটা চলে গেল, এটা থেকে এটা দিয়ে 2কে গুণ, তাহলে 2x - 4 plus এটা চলে গেল 4 দিয়ে এটাকে গুণ, 4x - 4।
Equal to 35x minus 6। দেখো 2x 4x, তাহলে 6x minus 8 minus 4 minus 4 minus 8, এটা গুণ করে দাও, x square minus 3x, x দিয়ে মাইনাস 2কে গুণ করলে মাইনাস 2, আবার 1 দিয়ে দুটাকে, তাহলে মাইনাস এক্স মাইনাস 1 দিয়ে এক্সকে গুণ করলে মাইনাস এক্স, আর ওই পূর্বের মাইনাস 2x, তাহলে মাইনাস 3x, আর মাইনাস 1 দিয়ে মাইনাস 2কে গুণ করলে প্লাস 2। যেহেতু গুণ অঙ্ক তোমরা আশা করি যে সবাই পারো, যদি কেউ না পারো আমার পূর্বের বেসিক ক্লাস আছে, এটা দেখে নেবে। এখন দেখো আমি উভয় পক্ষে 2 দিয়ে ভাগ দিব। দেখো তাহলে এখানে 2 কমন নিতে পারি, 2 কমন পরে 2 দিয়ে 30কে কাটা যায়, আর 2 দিয়ে যদি আমরা ভাগ করে দেই সবগুলি ভাগ হয়ে যাবে উপরে। 3x minus 4, দেখো 2 দিয়ে ভাগ করা হয়েছে, তাহলে এই পাশে 2 দিয়ে ভাগ করতে হবে 15, মানে সমাধান আমি যাই করে উভয় পক্ষে একই জিনিস করতে হবে। আর নিচে আছে হলো x square minus 3x plus 2, এই পাশে হলো 5x minus 6। এই পর্যন্ত হইল। তাই এখন আমরা উপরে মুছে দেই। দেখো এখন আমরা কি করবো, এটাকে কোনাকুনি গুণ করতে হবে। দেখো 15 দিয়ে আমি এই দুটাকে গুণ করতে পারি, অথবা এটা দিয়ে এটাকে গুণ করতে পারি। তা 15 দিয়ে আগে গুণ করি, তাহলে 15x square, 3 15 45x minus 45x, 15 দুগুণে 30, 30 ইকাল টু 3x দিয়ে এটাকে গুণ প্রথমে 3 5 15x square, 15x square, আবার 3x দিয়ে 6কে 3 6 18x minus 18x, আবার মাইনাস 4 দিয়ে দুটাকে গুণ মাইনাস 20x minus 20x, আর মাইনাস 4 দিয়ে 6কে গুণ করে 4 6 24 মাইনাস প্লাস 24 প্লাস 24। দেখো আমরা উভয় পাশে দেখো 15x square 15x square cancel হয়ে যেতে পারে, উভয় পাশে আমরা ক্যান্সেল করে দিলাম। আর এই পাশে আনলে পরেও কিন্তু মাইনাস করে আনা যায়, তারপর কাটা যায়, আমরা ওটা ই করলাম না, এইভাবে রেখে দিলাম। 45x plus 30 equal to মানে 15x square 15 উভয় পাশ থেকে ক্যান্সেল হয়ে গেল, আর এখানে মাইনাস 30x 18 আর 20, না সরি 38x, আর ওখানে হলো প্লাস 24। দেখো তাহলে মাইনাস 45x, আমরা এক্সগুলি এক পাশে আনবো, চিহ্ন চেঞ্জ হয়ে গেল, আর এখানে 24 মাইনাস 30, এখানে থাকে মাইনাস 7x আর এখানে minus 6, x equal to minus 7 নিচে উপরে হলো মাইনাস 6, যে গুণ অবস্থা আছে ভাগ হয়ে গেল, মাইনাস কাটা যায়, x equal to minus 6 by sorry 6 by 7, এটাই আনসার হইল, এটা হলো সমাধান।